Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি কাসুরি পাঁপড়। আশা করি আজকের রেসিপি আপনাদের পছন্দ হবে, ভালো লাগবে। আর যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি টু টেবিল স্পুন সর্ষের তেল। সর্ষের তেল গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো কাসুরি মেথি। কাসুরি মেথি দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব তিনটে মিডিয়াম সাইজে সেদ্ধ করা আলু। আলুগুলো আমি একটু হাত দিয়ে ভেঙে নিয়েছি, সেই ভাঙা আলুগুলোই এর মধ্যে দিলাম। একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর একটা ভাজা মশলা আমি দিচ্ছি এর মধ্যে। দিয়ে দেব এক চামচ ধনে, এক চামচ মৌরি, এক চামচ গোটা জিরে, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা শুকনো কড়াইতে ভেজে তার এক চামচের হাফ হাফ চামচ এখানে আমি ব্যবহার করছি, সেটাই আমি দিয়ে দিলাম। এবার সমস্ত মশলা ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে। এবার খুব ভালো করে এর মধ্যে চিনিটা যাতে মেল্ট হয়ে যায় খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আজকে তৈরি করা পাঁপড়ের রেসিপি একটু অন্যরকম, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের রেসিপি একবার বাড়িতে ট্রাই করবার অনুরোধ রইল। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। আর আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। এই আলুর পুর অন্য একটা পাত্রে ঢেলে রাখছি ঠান্ডা করার জন্য। অন্যদিকে নিয়েছি একটা পাত্রে দুটো বড় সাইজের পাঁপড়। এবার অন্য একটা পাত্রের মধ্যে নিয়েছি জল। সেই জলের মধ্যে পাঁপড়গুলো একটু ভিজিয়ে নিতে হবে। পাঁপড়ের দুটো দিকই ভিজিয়ে নিচ্ছি ঠিক এইরকমভাবে। ভিজিয়ে জলের মধ্যে রাখার দরকার নেই, এটা অন্য একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। দুটো পাঁপড়ই ভিজিয়ে নিলাম। এবার আলুর পুর অন্যদিকে ঠান্ডা হয়ে গেছে। এবার একটা পাঁপড় নিয়ে তার মধ্যে আলুর যে স্টাফিংটা তৈরি করেছিলাম সেটা বেশ কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি। দেখুন, পাঁপড়ের একদিকে আলুর স্টাফিং বা আলুর পুর এরকমভাবে দিয়ে দিচ্ছি।
আলুর স্টাফিং ঠান্ডা করেই পাঁপড়ের মধ্যে দেবেন, গরম অবস্থায় দিলে কিন্তু পাঁপড় অনেক সময় ভেঙে যায়। এবার পাঁপড়ের একটা দিক এরকম ভাঁজ করে দিলাম, অন্য দিকও অন্য দুদিক এরকম ফোল্ড করে দিয়ে অপর দিক ঠিক এইরকমভাবে ফোল্ড করে দিতে হবে। পাঁপড় ফোল্ড করার পরে পাঁপড়ের যে দিকটা খোলা রইল সেই দিকে সামান্য জল দিয়ে পাঁপড়ের মুখটা বন্ধ করে দিতে হবে। এইরকমভাবে আরেকটা পাঁপড়ের ভেতরেও আলুর পুর ঢুকিয়ে তৈরি করে নিচ্ছি। বাড়িতে যদি কখনো সবজি না থাকে তাহলে আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ, আর যে কোনো নিরামিষের দিনে এই রেসিপি তৈরি করে খেতে পারেন। আর খুব সহজে এই রেসিপি তৈরি হয়ে যায়, খেতেও দারুণ স্বাদের হয়। এইরকমভাবে দুটো পাঁপড়ের টুকরোই বা দুটো পাঁপড় আমি পুর ভরে নিলাম। এবার কড়াইতে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। আপনারা ইচ্ছে হলে এটা সর্ষের তেলেও ভাজতে পারেন। সাদা তেল গরম করে পুর ভরা পাঁপড় একটা একটা করে আমি ভেজে নিচ্ছি। আজকের রেসিপি খুবই দুর্দান্ত স্বাদের, না খেলে কিন্তু বুঝবেন না। তবে অনুরোধ রইল একবার অবশ্যই বাড়িতে তৈরি করার। দেখুন, পুরভরা পাঁপড় ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে উঠিয়ে রেখেছি। এবার ঠান্ডা করে এগুলো তিন টুকরো করে নেব, ঠিক এইরকমভাবে। পাঁপড়গুলো যেহেতু বড় সাইজের তাই এখানে তিন টুকরো হলো। আপনারা যদি এর থেকে ছোট সাইজের পাঁপড় নেন তাহলে দু টুকরো করতে পারেন, বা গোটা পাঁপড় যদি করেন তাতেও কোনো স্বাদের কিন্তু হেরফের হবে না, স্বাদ কিন্তু একই রকম থাকবে। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা আর চারটে ফাটানো এলাচ। একটা পাত্রে নিয়েছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার সামান্য জল দিয়ে এটার একটা পেস্ট করে নিচ্ছি। এই পেস্টটাই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। মশলা দিয়ে একটু ভালো মতো ফুটিয়ে নেব। আর এই মশলার থেকে তেল ছেড়ে এলেই এর মধ্যে দিয়ে দিতে হবে বেশ কিছুটা জল। এখানে হাফ গ্লাসের মতো আমি জল ব্যবহার করছি। যেরকম গ্রেভি রাখবেন সেই রকম অনুপাতেই জলটা এখানে দেবেন। মশলার গ্রেভি হাই ফ্লেমে এক মিনিটের মতো ফুটিয়ে ফ্লেমটাকে কমিয়ে এর মধ্যে দিয়ে দেব জল। জল দেওয়ার পরে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব হাই ফ্লেমে। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, এখানে এক চামচের মতো আমি চিনি দিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু হাইতে আছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো। বেশ ভালো মতো ফুটিয়ে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে কাসুরি মেথি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি। গ্রেভি ভালো মতো ফুটে গেলে গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো পুরভরা পাঁপড়ের টুকরোগুলো। আমার আজকের রেসিপি কাসুরি পাঁপড় কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ঠিক এইরকমভাবে পাঁপড়ের টুকরোগুলো দিয়ে আর বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, একটু ঢাকা দিয়ে রাখলেই হবে, তবে গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে। তৈরি হয়ে গেল কাসুরি পাঁপড়। আশা করি আজকের রেসিপি আপনাদের পছন্দ হবে, ভালো লাগবে। তাহলে আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। আবারও কোনো দিন হাজির হয়ে যাব নিরামিষ রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর My veg food চ্যানেলের সাথে থাকবেন। নমস্কার।